নমস্কার বন্ধুরা, মিঠুর কুকিং চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এই ওয়েদারে সজনে ফুল খাওয়াটা কিন্তু শরীরের জন্য ভীষণ ভালো। এর আগে একদিন আমি দেখিয়েছিলাম সজনে ফুলের বড়া, আজকে দেখাবো সজনে ফুলের একটা তরকারি। তো চলুন দেখে নিই। সজনে ফুল ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এরপর কড়াইতে সর্ষের তেল আর একটু কালো জিরা দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষে ফুলগুলো। একটু ভাজা ভাজা করেই, একদম সিমেই করে রাখতে হবে গ্যাসটা। একটু ভাজা ভাজা করে এর মধ্যে হালকা লবণ দিয়ে দিয়েছি, একদম জাস্ট একটু দিয়েছি। দিয়ে ভাজা ভাজা করে বাটিতে তুলে রেখে দিলাম। ওই কড়াইতেই তেল গরম করে আবার এক চামচ মতো তেল দিয়েছি। তেল গরম করে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কিছু সবজি দিয়ে দিয়েছি, আমার ঘরে যা ছিল তাই দিয়েছি। শিম, বিনস, পেঁপে, কোয়াশ আর হচ্ছে একটুখানি কুমড়ো দিয়েছি। দিয়ে লবণ, হলুদ, মিষ্টি দিয়ে ভালো করে কষে নাড়াচাড়া করে নিয়ে গরম জল দিয়ে দিয়েছি একটু সেদ্ধ হবার জন্য। এরপরে কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে কিন্তু আমি ওই সবজিগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। আবার ঢাকা তুলে তুলে দেখব যে সেদ্ধ হয়েছে কিনা। দেখুন সবজিগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। আরও কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আমি ফুলগুলোকে, ভাজা ফুলগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দেখুন কালারটা কিন্তু দারুণ এসেছে, এটা নিরামিষের জন্য কিন্তু দারুণ। এরপর ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিলে রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে। এরপর ঘরে বানানো ঘি এক চামচ আমি দিয়ে দিলাম। দিয়ে তাহলে কি ফুলের যে গন্ধটা ওটা আর আসবে না। এরপরে আরও কিছুক্ষণ ফুটিয়ে ভালো করে ফুল এবং সবজিগুলো মিশিয়ে নিলে রান্নাটা আমার কমপ্লিট হয়ে যাবে। এবং গরম ভাত কিন্তু এক থালা কিভাবে ফুরিয়ে যাবে বুঝতেই পারবেন না। দারুণ হয়েছিল খেতে, আপনারাও এভাবে করে খেয়ে দেখবেন। Thanks for watching.